যারা প্রকৃত অর্থে বিএনপি করেছে ও দলকে প্রতিষ্ঠা করতে ত্যাগ স্বীকার করেছে তারা আজ ব্যর্থ ও উপেক্ষিত। আর যারা একসময় বিএনপিকে গালাগালি করে শেখ হাসিনা ও অন্যান্য রাজনৈতিক দলের অনুসারী ছিলেন তারাই আজ বিএনপির শীর্ষ পর্যায়ে অবস্থান করছেন। এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার তেরো ডিসেম্বর সকালে পাকশির বাঘিল এলাকায় নিজ বাড়ির আঙিনায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও মহান বিজয় দিবস পালন উপলক্ষে আয়োজিত বৃহৎ প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঈশ্বরদী উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান চেয়ারম্যানের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন বিএনপির প্রবীণ নেতা আব্দুস সোবাহান, উপজেলা বিএনপির সহসভাপতি আবু তালেব ফকির, সাধারণ সম্পাদক রুহুল আমিন বাবুল, সাধারণ সম্পাদক Ruhul Amin Bablu, A B M Abdus Sattar Biswas, Fazlu master, Akter Mallick, Mohammad Ali Kajal, Kabir Ahmed, Bachchu Hossain, Mumtaz Hossain, Ranju Ahmed, Ranju member, Abdul Latif Kiran, Alhaj Aji Haque, Haji Akmal Hossain, E P Z বাজার সমিতির সভাপতি ইব্রাহিম হোসেন, আশরাফুজ্জামান স্বপন, দর্পণ সর্দার, মাসুদ রানা ইমরান, সাইদুল ইসলাম, কামরুল ইসলাম, সোহেল বিশ্বাস সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সর্বসম্মতিক্রমে আগামী ষোলো ডিসেম্বর পাকশিতে ঈশ্বরদী উপজেলা সহ বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বৃহৎ দোয়া মাহফিল এবং মহান বিজয় দিবসের কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়।
চার্টার অফ মদিনাতে মদিনা ঘোষণায় কী ছিল, সেই মদিনা ঘোষণা এবং শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি বাবা সকল ভাষাভাষীর মানুষকে ঐক্যবদ্ধভাবে একটা মানবিক রাষ্ট্র পরিণত করে সবার উপরে মানবতা প্রবর্তন হবে, সেই লক্ষ্যকে রেখেই শহীদ জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদীর ভিত্তিতে এই দলটা গঠন করেছিলেন। তো প্রিয় ভাইরা আমার, আমরা যারা একটা কথা হয়তো বলতে পারেন, যারা প্রকৃত বিএনপি করে, যারা বিএনপি প্রতিষ্ঠা করে, তারা আজকে ব্যাকফুটে। আর যারা সেই সময় বিএনপিকে গালাগালি করেছে, যারা শেখ হাসিনার উত্তরসূরি, যারা অন্যান্য রাজনৈতিক দলের উত্তরসূরি, তারা আজকে হচ্ছে উপরের দিকে আছে। আমরা ব্যাকফুটে থাকলেও এই বিএনপির প্রতিষ্ঠা করেছি আমরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুপুত্র তারেক রহমান যেটা বলেছেন, একটা মায়ের একটা সন্তানের দুইটা মা দাবিদার, দুই মাই বলছে সন্তান আমার। তখন বিচারপতি বলল যে দুই সন্তানকে কেটে দুই ভাগ করে দুই জায়গায় দাও। তখন যে আসল মা সে বলছে না না না, এই সন্তান আমার না, সন্তান ওর কাছেই থাক, কি জন্য আমি দূর থেকে দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের কথা। সুতরাং আমরা সেই লক্ষ্য নিয়েই আমরা আগাচ্ছি এবং বিএনপির সঙ্গে বেইমানি করার প্রত্যয় আমরা কখনো ঘোষণা করব না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমাদের কোনো নির্যাতন, নিপীড়ন, অত্যাচার আমাদেরকে দমাতে পারবে না। আমাদের যে স্ফীত লক্ষ্য, সেই লক্ষ্যে উপনীত না হওয়া পর্যন্ত আমরা এগিয়েই যাব, পিছানোর কোনো রাজনীতি আমরা করব না ভাইরা। আমরা সেই জন্য বলছি যে ষোলোই ডিসেম্বরে আমাদের একটু প্রোগ্রামটা একটু বেশি ফোর্স নিয়ে করতে হবে, এই কারণে যে যারা প্রকৃত বিএনপি তাদেরকেই আমরা ডাকতে চাচ্ছি। প্রকৃত বিএনপি তারাই সেদিন আসবে এবং আমরা আমাদের সেদিন কিছু কথা বলবো, সেই কথাগুলো অনেক দূরে পৌঁছাবে, নিশ্চয়ই তারেক রহমানের কাছে পৌঁছাবে এবং এই কথাগুলো আমরা বিএনপি নেতৃবৃন্দের কাছে পৌঁছাতে চাই।